সানাইয়ের এই জাস্ট শব্দটা যেটা তোমাদের শোনাচ্ছে, এটা শোনার জন্যই জাস্ট পুরো শহর ওয়েট করে থাকে। একদম ঘুমিয়ে পড়েছে বাবা, ঘুমে ঢুলছে।
কোথায় যাব?
দেখা যাবে যেটা থাক।
না, চাষাপাড়া।
হ্যাঁ বুড়িমা।
হুম।
সস নিস না রে, সসের লজ্জা। হ্যালো এভরিওয়ান, আমি Ankita and a big big welcome to my channel Her Cozy Corner. So কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো নিয়েই হতে চলেছে এই ব্লগটা, আর ইতিমধ্যেই আমি চলে এসেছি কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগরের ফাইনালি কী কী পুজো হচ্ছে অ্যান্ড বেস্ট পুজো প্যান্ডেলগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, please please do subscribe my channel. আর জগদ্ধাত্রী পুজোর সমস্ত খুঁটিনাটি আপডেট কিন্তু আমি অলরেডি শর্টসে দিচ্ছি, তো তোমরা ওইগুলোও দেখতে পারো। তো এখন আপাতত আমি সন্ধ্যাবেলা বেরোচ্ছি, এটা অ্যাকচুয়ালি পুজোর আগের দিন, বাট কৃষ্ণনগরে পুজোর আগের দিন তার আগের দিন থেকেই সব কিছু স্টার্ট হয়ে যায়। সো দেখতে থাকো আর কি কি করছি না করছি সেই সব কিছুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। Here is my today's O O T D. So এই ড্রেসটা পরছি। আমাদের অলরেডি প্যান্ডেল হপিং করা শুরু হয়ে গেছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
কলেজ স্ট্রিট দিয়ে স্টার্ট করলাম, যেখানে হচ্ছে মেজমা আছে। এখনো গয়না পরানো চলছে, পুরোপুরি হয়নি, তো তোমাদের ওটাই দেখাচ্ছি।
মেজমাকে দর্শন করে আমরা চলে গেলাম আরও নেক্সট ঠাকুরগুলো দেখার জন্য। তোমরাও জাস্ট দেখে নাও কৃষ্ণনগর শহরটা কি সুন্দর সেজে উঠেছে একদম আলোয় আলোয়। পুরো শহর জুড়ে চলছে উৎসবের মরশুম।
এখন আমরা চলে এসেছি বাঘাডাঙ্গাতে।
বাঘাডাঙ্গার এই প্যান্ডেলটা এত সুন্দর করেছে না, যেমন প্যান্ডেল সুন্দর ছিল সেরকম সুন্দর ছিল আলোকসজ্জা। আর তোমাদের একবার দর্শন করিয়ে আসি বাঘা মাকে। এই কথাটা কিন্তু স্বীকার করতেই হবে, কৃষ্ণনগরের প্রত্যেকটা পুজো মণ্ডপে লুকিয়েছিল এক একটা চমক। যেখানেই যাচ্ছি এত সুন্দরভাবে মুগ্ধ করছে সেখানকার প্রতিমা সজ্জা থেকে প্যান্ডেল, সর্বোপরি আলোকসজ্জা ভীষণ সুন্দর।
এরপর নেক্সটলি আমরা চলে গেছিলাম পাঁচমাথা মোড়ের উদ্দেশ্যে, আর ওখানে একদম গিয়ে জ্যামেই ফেসে গেছিলাম, কিন্তু এখানকার থিমটা দেখে একেবারেই মুগ্ধ হয়ে গেলাম। এখানকার পুজো প্যান্ডেলের থিমটাই ছিল হারিয়ে যাওয়া পুতুল নাচকে দিয়ে। ভীষণ অভিনব একটা চিন্তা ভাবনা, আর সাথে সাথে এটা দেখে বাচ্চারাও কিন্তু ভীষণ মজা পাচ্ছিল। এরপরেই আমরা পৌঁছে গেছিলাম এমএনবিতে। এখানকার প্যান্ডেলটা যেরকম ছিল সুদীর্ঘ, তার সাথে প্যান্ডেলের প্রত্যেকটা কোনায় ছিল একটা রাজকীয় ছোঁয়া। এবার তোমরা নিজেরাই দর্শন করে নাও মাকে। এরপর নেক্সটলি আমরা চলে গেছিলাম ক্লাব অনন্যাতে। এখানকার প্যান্ডেলটাও কিন্তু ছিল অন্যতম সেরা প্যান্ডেল। আর এখন যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ সেটা ছিল রেনবোর। এখানকার লাইটিং শোটা ছিল একেবারে অতুলনীয়, যাকে বলে চোখ ধাঁধানো একেবারে। আর পুরো মাঠ জুড়ে বসেছিল মেলা। আর তোমাদের লাইটিং শোটা তো দেখালামই, কী রকম চোখ ধাঁধানো। তো আমাদের বেশ খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা চটপট চলে গেছিলাম পাপড়ি চাটের দোকানে। পুজো মানেই তো খাওয়া দাওয়া, আর পাপড়ি চাটটা কীভাবে মিস করে যায়। তো এখানে আমরা সবাই মিলে পাপড়ি চাট এনজয় করছিলাম। আর এরপরে আমাদের টোটো চলতে শুরু করে দিয়েছিল। এবার টোটো চলার পরে তোমরা জাস্ট দাদার কাণ্ডটা দেখো, ঘুমে বেচারা ঢুলে পড়েই যাচ্ছিলো আর হলে টোটো থেকে। ওরও দোষ দেওয়া যায় না, ও সারাদিন অফিস করার পরে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো। এরপর নেক্সটলি আমরা যে ক্লাবটাতে গেছিলাম সেই ক্লাবের নাম হলো আমিন বাজার। এটাতে কিন্তু পুজোর থিমটাতে তুলে ধরা হয়েছে কৃষ্ণনগরের চার্চকে। কি ভীষণ সুন্দর লাগছে, তাই না?
পুরো রাস্তা পুরো ঢুলতে ঢুলতে এসেছে। ঘুম কেটেছে? এখনো ঘুমাচ্ছে। পুরো রাস্তা ঢুলেছে না?
হ্যাঁ।
এখন সাড়ে এগারোটা বাজে, আমরা প্রায় বাড়ি চলে এসেছি।
The next day.
So এখন আমি রেডি হচ্ছি। আর এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ডে টু। তো সুন্দর করে বড় মা আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। তো এই শাড়িটা পরার অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল দুর্গা পুজো থেকে, যে শাড়ি পরবো শাড়ি পরবো বলে ভাবছি, সেটা গিয়ে ফুলফিল হলো জগদ্ধাত্রী পুজোতে। আর যারা ডেলি ব্লগ দেখো তারা তো জানোই শাড়িটা আমাকে দাদা দিয়েছিল রাখিতে। বড় মা যেটা সুন্দর করে আমাকে ড্রেপ করে পরিয়ে দিয়েছে। এখানে বড় মা আর আমি দুজনে মিলে আমরা ঠাকুর দেখতে যাব। তো ফার্স্টে আমরা কোথায় যাব? মেজমা দিয়ে স্টার্ট করবো, তাই তো?
হ্যাঁ, দেন তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হুম হুম।
কলেজ স্ট্রিটে পৌঁছাতেই দেখলাম এখানে হচ্ছিল আরতি, আর মায়ের মুখটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে, যেন চোখ ফেরানোই যাচ্ছে না, ভীষণ সুন্দর লাগছিল মাকে। তো যাই হোক, এরপরে আমরা রওনা দিলাম নেক্সটলি মালোপাড়ার উদ্দেশ্যে। মালোপাড়ার পুজোটা কিন্তু কৃষ্ণনগরের অন্যতম প্রাচীন পুজো, আর এখানকার মায়ের নাম হলো মা জলেশ্বরী।
দুপুরের মতো ঠাকুর দেখা হয়ে গেছে, এখন যাব হচ্ছে লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চেও স্পেশালি ভোগ আছে। তো জগদ্ধাত্রী পুজোতে স্পেশালি সবার বাড়ি বাড়িতে একদম জগদ্ধাত্রী পুজো দুপুরবেলা সবাই প্রসাদ দিয়েই লাঞ্চটা করে। তো চলো এখন লাঞ্চ টেবিলে যাওয়া যাক।
চলো এবার চটপট লাঞ্চটা করি, আর তোমাদের সাথে একদম দেখা হচ্ছে বিকেলবেলাতে।
One eternity later.
চা খাবি?
না। তো সন্ধ্যেবেলা স্ন্যাক্সে আমরা কি খাচ্ছি?
Fish fry.
Yes, তো বড়মা বানাচ্ছে ফিশ ফ্রাই, যেটা ম্যারিনেট করাই ছিল, আর বড়মা ভাজছে। তো সন্ধ্যেবেলায় চা অ্যান্ড গরম গরম ফিশ ফ্রাই।
কেমন? হ্যালো, ওইটুকু কে সস নেয়? দেখ সস এইভাবে এরকম ভাবে সস নিতে, ওইটুকু কে নেয় এইভাবে? কি অবস্থা! সস নিস না রে, সসের লজ্জা। এইভাবে এতটা ডিপ না করে নিলে সস নেওয়াই বলে না এটাকে।
এখন আমি সন্ধ্যেবেলায় ঠাকুর দেখার জন্য রেডি হয়ে গেছি। সো এটা হলো আমার ফুল লুক, তোমাদের একটু পরে সেটাও দেখিয়ে দিচ্ছি। বাট the thing is, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার না করলেই নয়, সেটা হলো Jagaddhatri Puja is always special for me because আমি কৃষ্ণনগরে বিলং করি, সেটা তো একটা কারণই। তার আরেকটাও বড় কারণ আছে, সেটা হচ্ছে আমি জগদ্ধাত্রী পুজোর সময়তেই ব্লগিংটাকে স্টার্ট করেছিলাম। লাইক আমি অনেক দোনামোনায় ছিলাম যে ব্লগিং স্টার্ট করবো কি করবো না। তো ফাইনালি মা জগদ্ধাত্রীর কৃপাতেই মানে লাইক আমি ব্লগিং স্টার্ট করেছিলাম আর এখনও সেটা কন্টিনিউ করতে পারছি। সো জগদ্ধাত্রী পুজো এলেই এটা মনে পড়ে পড়ে যায় যে অবভিয়াসলি এই দিনগুলোতেই আমি ব্লগিংটাকে ফার্স্ট স্টার্ট করি অ্যান্ড সাহস করে মিনি ব্লগ বানানো স্টার্ট করি। যাই হোক, তো এটা তোমাদের সাথে শেয়ার করার ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন রেডি হয়ে সবাই মিলে বেরোচ্ছি, ফ্যামিলির সবাই মিলে ঠাকুর দেখবো অ্যান্ড তোমাদের সাথে অবভিয়াসলি দেখাবো। তো এটাও তোমরা লিখে জানিও যে এখনও অবধি যতদূর তোমরা ঠাকুর দেখলে কৃষ্ণনগরে তোমাদের কীরকম লাগলো সেটা লিখে জানিও অবশ্যই। আরও কী কী তোমরা ব্লগ দেখতে চাও সেগুলোও কোনো রেকমেন্ডেশন থাকলে সেটাও লিখে জানিও, আমি সেই রকমের ব্লগ বানানোর চেষ্টা করব। And this is my full look.
রেডি হয়ে গেছে।
আজকে আমরা কোন কোন এরিয়াগুলো কভার করব জগদ্ধাত্রী পুজো দেখার জন্য?
আজকে গোলাপটি, মালোপাড়া, কলেজ স্ট্রিট বারোয়ারি দেখে তারপরে সোজা কাপড়ের পট্টি হয়ে কোথায় যাব?
দেখা যাবে যেটা থাক।
না, চাটাপাড়া।
হ্যাঁ, বুড়িমা। হুম,
ওই তো চাটাপাড়া, তারপর ষষ্ঠীতলা যাব, গিয়ে ফেরত পথে স্বীকৃতি ওই পাত্রবাজার হয়ে বাড়ি চলে আসব।
তো যাই হোক, তোমরা শুনে নিলে কী কী ঠাকুর দেখবা, তোমাদের তোর সাথে শেয়ার করতেই থাকবো। জাস্ট তোমাদের ইন শর্টে রুটগুলো বলে দিলাম, যাতে তোমরা জগদ্ধাত্রী পুজোয় কৃষ্ণনগরে এলে কোন কোন বারোয়ারিগুলো দেখবে, কী কী কীভাবে তোমাদের দেখবে অ্যান্ড খুঁজে পাবে, সেটার জন্য এই গাইডেন্সটা তোমাদের দেওয়া। তো চলো এখন তাড়াতাড়ি বেরোনো যাক। তো সবাই অলমোস্ট রেডি হয়ে গেছে, চলো যাওয়া যাক। তো মাথাটা গেছে, কোথা থেকে চার্জার বেরোচ্ছে মানে কি এটা,
হ্যাঁ দিচ্ছি, এখনো কেউ বেরোয়নি।
কি ওটা কি বেরিয়ে আছে, কি অবস্থা, কিভাবে নিয়ে দিয়ে কাজের চাপে পুরো মাথা গেছে, তাই তো? হ্যাঁ, আর বলবেন না।
কি করছিস?
এক সেকেন্ড, সানাইয়ের এই জাস্ট শব্দটা যেটা তোমাদের শোনাচ্ছে, এটা শোনার জন্যই জাস্ট পুরো শহর ওয়েট করে থাকে জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজোর এটাও কিন্তু কৃষ্ণনগরের আলাদা রকমের একটা ট্র্যাডিশন, যে চারিদিকে নহরত সানাইয়ের সাউন্ড পাওয়া যায়।
জগদ্ধাত্রী পুজোর সেকেন্ড ডের মতো ঠাকুর দেখা আমাদের শুরু হয়ে গেছে। তোমাদের আগের যে বাদ্যযন্ত্র দেখালাম ওটা হচ্ছে মাদল। মাদলের তালে তালে কি সুন্দর লাগছিল না চারিদিকটা। আর বাই the way, এখন যে প্যান্ডেলটা তোমরা দেখছো সেটা হচ্ছে গোলাপটির প্যান্ডেল। ভীষণ সুন্দর কিন্তু করেছিল প্যান্ডেলটা। আর গোলাপটির একটা বিশেষত্ব হচ্ছে এখানে মায়ের চালাটা হচ্ছে পান পাতার মতো হয়। তো তোমরা দেখে নাও কি অপূর্ব লাগছে মাকে। চলো তোমাদের সকলকে নিয়ে যায় কৃষ্ণনগরের ঐতিহ্য তথা বুড়িমার দর্শন করাতে। ভীষণ ভিড় হয়েছিল, কিন্তু এখানে আমি যখন ভিডিওটা নিচ্ছিলাম লাইটিংয়ের প্রবলেমের জন্য এরকম আসছিল, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি এখানে ছবিটা অ্যাড করে দিলাম, তোমরা মাকে দর্শন করে নাও। এরপরে আমরা খাচ্ছিলাম সবাই মিলে প্যান ফ্রাইড মোমো। আর নেক্সটলি গেছিলাম আমরা স্বীকৃতি ক্লাবের উদ্দেশ্যে। এখানে করেছিল কি সুন্দর একটা লাইটিং, ভীষণ সুন্দর লাগছিল। তো আমরা সবাই ওখানে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে দেখছিলাম ওখানকার লাইটিং শোটা।
আর এর পরেও গেছিলাম আরও কিছু বারোয়ারির পুজো প্যান্ডেল এবং প্রতিমা দর্শনে।
একটা কথা,
বারবারই বলবো, কৃষ্ণনগরের প্রত্যেকটা বারোয়ারির প্যান্ডেল সজ্জা থেকে প্রতিমা সজ্জা ছিল ভীষণ ইউনিক এবং সুন্দর। তো যাই হোক, এরপরে আমরা চলে গেছিলাম নেক্সটলি সিদ্ধেশ্বরী কালীবাড়িতে মায়ের দর্শন করতে। তো এরপর মায়ের দর্শন করে আমরা একদম চলে এসেছিলাম বাড়িতে। ডিনারটা সারলাম বাবার হাতে বানানো মাটন আর রুটির সাথে।
সো জগদ্ধাত্রী পুজো স্পেশাল ব্লগটা বাস এইটুকুই ছিল। আশা করি তোমরা ব্লগটা ভীষণ এনজয় করেছো। তো এটাই ছিল মানে লাস্ট ডে পুজোর।
হুম।
তো কাল থেকে আবার বিসর্জন, বাট দুঃখের সত্ত্বে জানাতে হচ্ছে আমি কলকাতা চলে যাচ্ছি। সো ভাসানের দেখবো যে টুকিটাকি কিছু শর্টসে পারলে শেয়ার করবো, তাও এর থেকে ক্লিপস ধার নিয়ে, বাট ব্লগে তো শেয়ার করতে পারবো না। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
Like, share and subscribe.
And subscribe, please do subscribe. R comment করে জানিও কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো তোমাদের কীরকম লেগেছে দেখতে। তোমাদের সাথে খুব জলদি দেখা হচ্ছে কোনো একটা এক্সাইটিং ব্লগের সাথে।
Baby.